নিজেকে কখনো কারো সাথে তুলনা করো না। মনে রাখবা, চাঁদ এবং সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না। যখন যার সময় হয় তখন তা উজ্জ্বল হয়। তাই কখনো মনে করো না যে আমার দ্বারা কিছুই হবে না। সঠিক সময়ে সব ঠিক হবে। অতীত কিংবা ভবিষ্যতে ডুবে না থেকে মন সংযোগ করো বর্তমানে, বর্তমান মুহূর্তগুলোতে। গৌতম বুদ্ধ। তুমি পারবে না লোকের সম্পর্কে তোমার ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। গৌতম বুদ্ধ।
আপনি কি বা আপনার কি আছে তার উপরে সুখ নির্ভর করে না, এটি সম্পূর্ণরূপে নির্ভর করে আপনি কী ভাবে তার উপরে। একজন ব্যক্তিকে সাহায্য করলে দুনিয়া কখনো বদলাবে না, কিন্তু সেই একজন ব্যক্তিকে সাহায্য করার ফলে তার কাছে তার দুনিয়া বদলে যেতে পারে। আকাশে নিশ্চুপ কোনো পূব কিংবা পশ্চিম নেই। মানুষই বিচ্ছেদ সৃষ্টি করে এবং তা সত্য বলে বিশ্বাস করে।